নমস্কার, ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টুয়েলভ অফ মার্চ, বুধবার, এখন বাজে সকাল দশটা কুড়ি। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তাই সময় মতো তুলতুলকে স্কুলে পাঠিয়ে আমার সকালের প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে এই কিছুক্ষণ আগেই ছাদে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর আজকে এই কিছুক্ষণের মধ্যে আমাকে আবার একটু বেরোতে হবে, কিছু জরুরি কাজ আছে সেগুলো সারতে। তো আজকে সারাদিনের রুটিনটা একটু গড়বড়িয়ে যাবে, কারণ ওই কাজটা সারতে কত দেরি হবে জানি না। তারপর বাড়ি এসে দুপুরে রান্না বান্না, তুলতুলকে স্কুল থেকে নিয়ে আসা, সব কিছুই রয়েছে। একটু সকাল সকাল বেরোলে ভালো হতো, কিন্তু ওই কাজকর্ম সেরে বেরোতে বেরোতে প্রতিবারই একটু দেরি হয়েই যায়। আবার তুলতুলের বাবাকেও আজকে একটু বেরোতে হবে, মানে যেদিন কাজ পড়ে একসাথে সব কাজ পড়ে। দুধওয়ালা দাদা আজকে একটু তাড়াতাড়ি দুধ দিয়ে গেছে, দুধটা জাল দিয়ে রেখে কোনো রকম ব্রেকফাস্টটা সেরে আমি বেরোবো। তখন ছাদে জামা কাপড়গুলো মেলে ঘরে এসে দুধটা জাল দিয়ে রেখে আমি একটু জল বিস্কিট খেয়ে রেডি হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই বেরোবো, তাও বেরোতে বেরোতে প্রায় এগারোটা বেজেই যাবে। এখন বাজে এগারোটা পঞ্চাশ, আর এতক্ষণে আমার জরুরি কাজটা কমপ্লিট হলো। প্রায় এক ঘন্টা মতন সময় লেগে গেল। আর এখন যাব তুলতুলকে স্কুল থেকে আনতে, স্কুল থেকে নিয়ে একেবারে বাড়ি ফিরবো। হোলি খেলেছো? ও বাবা, ক্যাপ কোথায় মা? ব্যাগে? হ্যাঁ। এখন বাজে বারোটা দশ, আর তখন ওখানে জরুরি কাজটা সেরে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। তুলতুলকে স্কুল থেকে নিয়ে আমরা এই সবেমাত্র বাড়ি ফিরলাম। আর আজকে তুলতুলের স্কুলে হোলি সেলিব্রেশন হয়েছে, তাই সকলে মিলে খুব রং খেলেছে। হ্যাঁ, ই বাবা, দেখি, এটা নিয়ে খেলছিলে?
খেলতে
আচ্ছা, এখন ব্যাগে রাখো, ব্যাগে রাখো, যখন স্কুলে যাবে স্কুল।
ম্যাম বাগিয়ে যাবো ম্যাম বলবে তো।
হ্যাঁ হ্যাঁ, না বকবে না, আমি বলে দেব। চলো ড্রেস চেঞ্জ করো বাবা,
দেখো এটা এটা
আগে হাত মুখটা ধো, কি অবস্থা। চলো। তখন আমরা স্কুল থেকে বাড়ি ফিরে আমি আর তুলতুল দুজনেই হাত মুখটা ভালো করে ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি গেলাম ভাতটা বসাতে। আর আজকে যেহেতু কোনো কিছুই জোগাড় করা ছিল না, তাই সব কিছু জোগাড় করে ভাতটা বসাতেও একটু দেরি হয়ে গেল। ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে একটু জল খাওয়ালাম, তারপরে ওকে স্নান ধান করিয়ে এই সবে মাত্র রেডি করে দিলাম। এখন তুলতুল বাবার সাথে একটু খেলা করছে, আর ওদিকে ভাতটা হচ্ছে। ভাতটা হয়ে গেলে তারপর ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নেব।
ওটা বার ওটা জানিস কেমনি করে বার করবো? অমনি বার হবে না বাবু, তুই বসে থাক,
এটা হয়ে গেছে।
ও,
তুই ওইখানেই বসে থাক, দেখবি
এখন বাজে একটা পঁয়ত্রিশ, আর কিছুক্ষণ আগেই ভাতটা নামালাম। আর এখানে সব সেদ্ধগুলো মেখে নিয়েছি, ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর আলু উচ্ছে সেদ্ধ। তুলতুলের জন্য আলাদা করে ওই আলু কুমড়ো দুটোই একসাথে করে মেখে নিয়েছি, আর এখানে একটু ভেন্ডি সেদ্ধ। আর এবার ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নেবো। ডালের কৌটোটা কিছুতেই খুলছে না, তাই একটুখানি ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম।
না, এমনি করে দাও, খা। এইটা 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 মিক্স করে দে, একটা মাম্মাম খাইয়ে দেবে তোকে। এটা নে।
খেয়ে নে।
হুম।
এখন বাজে দুটো পঞ্চাশ, আর তখন সমস্ত সেদ্ধগুলো মেখে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাওয়াতে যাব, ঠিক সেই সময় তুলতুল বলল বাবার সাথে বসে খাবে। তো ওই টেবিলে দুজনে একসাথে বসলো, ঠিক দু থেকে চারবার খাবারটা মুখে দিল, মানে দু চার দানা খাবার পেটে গেল, ব্যাস, তারপরে আর খাবো না, শুরু হয়ে গেল বায়না। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে পরে আমি ওকে খাইয়ে দিলাম। তো গতকালকের মতন আজকেও মোটামুটি দুটো দুটো পাঁচ দশের মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গিয়ে শোয়ালাম। আর এই কিছুক্ষণ আগেই তুলতুল ঘুমালো। ওকে ঘুম পাড়িয়ে আমার এদিকের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। লাঞ্চ সেরে তারপরে আজকে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব।
এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, আর তখন আমি লাঞ্চ করে, লাঞ্চের পরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আরও কিছু টুকিটাকি কাজ ছিল সেগুলো সব সেরে এই সবেমাত্র বেডে এসে একটু শুয়েছি।
पकड़ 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 पकड़
দেখো দেখো, এ শুধু ধানি ওটা রেখে আয়। দেখো এদের দুজনকে। এটা আজকে নিউজ পেপার দেখেছো? এটা আমি ঠিক করে এখনো পড়িও নি। দেখো দেখো, ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে মা। খাও, ভালো
জল পড়ে যাবে।
না না,
জল কেটে পড়ে যাবে।
ঢাকনা আটকানো আছে। গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। আর আজকে বিকালে আমি আর তুলতুল দুজনেই প্রায় একই সাথে ঘুম থেকে উঠেছি, এই সাড়ে চারটে চারটে চল্লিশ নাগাদ। মানে আমরাও ঘুম থেকে উঠলাম আর দিদিও কাজে আসলো। দিদি আবার আগামীকালকে প্রায় বারো তেরো দিনের জন্য গ্রামে যাচ্ছে। যাই হোক, দিদি দিদির মতন কাজটা সেরে চলে যাওয়ার পর আমার বিকেলে যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সব সেরে তুলতুলকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এই সামনের রোড পর্যন্তই গেছিলাম। তো ঘুরে টুরে কিছুক্ষণ আগেই আমরা বাড়ি ফিরলাম। তুলতুলকে আজকে একটু দেরিতেই দুধ খাওয়াবো, কারণ তখন একটু চকোপাই খেয়েছে। আর বেরোনোর আগে তুলতুলের বাবাকে চা করে দিয়ে গেছিলাম। কোথায় যাচ্ছিস? আয় এদিকে। তো বিস্কুট খেয়েছিস? দেখ তো খেয়েছি কি না।
ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ খেয়েছে। না ধানি ঠান্ডা লাগবে না, ধানি তো ওখানে শুতেই ভালোবাসে। ধানি কখনো দেখেছিস যে ওর বিছানায় খুব কমই শোয়। এসো বাবা, যাও নিয়ে এসো তো পেন্সিলটা।
পেন্সিল কোথায়?
কোথায় রেখেছো মা?
পেন্সিল এনে দেবো।
কোথায় রেখেছো তুমি?
পেন্সিল
নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো বাবা। এইটুকু লিখে নাও।
পেন্সিল লিখে দাও না।
ধানিকে জিজ্ঞাসা করলেও বলতে পারবে তুই কোথায় রেখেছিস মনে কর। এখন বাজে দশটা পনেরো। আর তখন তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে আজকে তুলতুল আর ধানির জন্য রুটি করে ওদের দুজনের রুটি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন ওদের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দেব। না ধানি খেতে পেয়েছে? খেতে পেয়েছে মা? মামা হ্যান্ড ওয়াশ করো, চলো।
খিদে খিদে পেয়েছে।
খিদে পেয়েছে? আচ্ছা ঠিক, চলো হ্যান্ড ওয়াশ করবে চলো। এখন বাজে এগারোটা পঞ্চান্ন। আর তখন তুলতুল আর ধানি ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সাড়ে দশটার মতো ওদের দুজনের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে মেডিসিনপত্র খাওয়ানোর পর তুলতুল দশ পনেরো মিনিট মতন ধানির সাথে একটু খেলা করছিল। আর সেই ফাঁকে আমি রাতের কাজকর্ম সেরে নিয়ে ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। আর বেডে নিয়ে এসে শোয়ানোর পর শুরু হলো আমার সাথে গল্প করা। গল্প করতে করতে এগারোটা পঁচিশ সাড়ে এগারোটা নাগাদ তুলতুল ঘুমালো। মানে অন্যান্য দিনের তুলনায় তুলতুল আজকে একটু দেরিতে ঘুমিয়েছে। আর আজকে তুলতুলের স্কুলে হোলি সেলিব্রেট করা হয়েছিল। তো ছুটির সময় যখন আমি ওকে স্কুলে আনতে গেলাম, আজকে স্কুলের ছবিটা একদম অন্যরকম ছিল। মানে অন্যান্য দিন কি হয়, স্কুল ছুটির পর দেখা যায় কোনো কোনো বাচ্চার মুড অফ, কোনো কোনো বাচ্চা ক্লাসরুম থেকে কান্নাকাটি করতে করতে বেরোচ্ছে। আর আজকে প্রত্যেকটা বাচ্চা এত হাসি খুশি আনন্দে ছিল কি বলবো। আর প্রত্যেকটা বাচ্চার মানে গালে, মুখে, মাথায়, জামা কাপড়ে নানান রকম মানে আবির লাগানো ছিল। সে দেখতে যে এত ভালো লাগছে প্রত্যেককে। তুলতুল তো খুব আনন্দ সহকারে ক্লাসরুম থেকে বেরোলো, বেরিয়ে আমাকে দেখালো এরকম হয়েছে ওরকম হয়েছে। তারপর স্কুলে বোধহয় মানে একটু প্রোগ্রামও হয়েছে, ডান্স টান্স হয়েছে, সেগুলোও বললো। আর শুধু আমাকে নয়, বাড়িতে এসে বাবা, ছোট দিদি, জেঠু সবাইকে দেখানো হলো। দিদুনকে ভিডিও কলে দেখালো যে স্কুলে হোলি খেলা হয়েছে। তো এবার আমি বললাম যে একটু ভিজে গামছা দিয়ে মুখ গা হাত পাটা মুছিয়ে দিই, কারণ মাথা টাথাতে সব আবির লাগানো ছিল। কিছুতেই রাজি হলো না, না তো না। তো আমি ছেড়ে দিলাম, দেখলাম যে একটু খেলছে খেলুক, তারপরে স্নানের সময় সাবান টাবান দিয়ে ভালো করে স্নান করিয়ে দেবো। তো যখন স্নান করাচ্ছিলাম তখন তো ও বুঝতে পারিনি। স্নান ধানের পর যখন ও আয়নার সামনে দাঁড়িয়েছে, যেই দেখেছে যে সব রং চলে গেছে, একটা রঙও নেই, ব্যাস ওই কান্নাকাটি প্রায় দশ পনেরো মিনিট মতন।
কেঁদেই গেল কেঁদেই গেল, মানে কিছুতেই চুপ হচ্ছে না। তারপর তুলতুলে বাবা আবার কোলে করে এদিকে ওদিকে ঘুরিয়ে একটু ভুলিয়ে ভালিয়ে তারপরে একটু শান্ত হলো। মানে কেন তুমি মানে রং উঠে গেল, রং তারপর জল, এগুলো তুলতুল এত ভালোবাসে কি বলবো। গত বছর তুলতুলে বাবা এই হোলির সময় একটা বড় পিচকেরি, তারপর ওই নকল চুল, হার্বাল কিছু কালার, এগুলো সব এনে দিয়েছিল। আর গত বছর আমরা ও বাড়িতে ছিলাম। তুলতুলের বাবা হোলির একদিন আগে বোধহয় ব্যাঙ্গালোর চলে গেছিলেন, ওনার অফিসের কিছু কাজ ছিল, তো ওগুলো সব কিনে দিয়ে গেছিলেন। তো ও বাড়িতেই আশেপাশের বাচ্চাদের সাথে একটু খেলা করেছিল। তখন তো আর এসব পরীক্ষা মানে তখন সদ্য সদ্য স্কুলে ভর্তি হয়েছিল। আর এবার তো সতেরো তারিখ থেকে তুলতুলের পরীক্ষা আছে, এটা একটা ব্যাপার। আর তারপর এই বছর তো আমাদের অসৎ চলবে, মানে এরকম একটা ঘটনা ঘটার পর তো আর মানে রং টং তো কিছুই না, বাড়িতে পুজো করা যাবে না কিছু না। হলে এবার ভেবেছিলাম যে দোল পূর্ণিমায় বাড়িতে একটু পুজো করব, একটু মন্দিরে যাব, কিন্তু এখন তো আর এগুলো কিছুই সম্ভব হবে না। মানে এবছর আর কিছুই করা যাবে না, হোলিটা এরকমই কাটাতে হবে। তবে তুলতুলকে একটু ওই রং আর জল থেকে দূরে রাখতে হবে, কারণ সতেরো তারিখে পরীক্ষা আছে। এমনিতেই ওর কথায় কথায় যা ঠান্ডা লাগে, আর মানে সর্দি তো এখনও যায়নি, আর যদি ওগুলো একবারও দেখতে পায় ব্যাস হয়ে গেল। যাই হোক, এবার আমি মশারিটা টাঙাই। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.